আমরা দেখাবো।
হ্যালো প্রিয় বন্ধুরা,
হ্যালো প্রিয় বন্ধুরা, এখন দেখাবো রাজশাহী কলেজ, আঠারোশো তিয়াত্তর সালে স্থাপিত, আজ থেকে একশো তিপ্পান্ন বছর আগে স্থাপিত এই কলেজটি।
দেখি একটু ভিতরে যাই।
দেখুন এই কলেজটির সৌন্দর্য একটু দেখায় আপনাদের, অসাধারণ দেখতে। এই যে কলেজের কারুকার্যগুলো দেখুন, কিন্তু বিল্ডিংটাও কিন্তু অনেক পুরাতন, অনেক পুরাতন। কলেজের ক্যাম্পাসটা দেখুন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
অসাধারণ একটি কলেজ রাজশাহী,
দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
রাজশাহী কলেজ স্থাপিত
এটা হলো ক্যাম্পাস, কলেজের সামনের ক্যাম্পাস, ক্যাম্পাস আর কি, সামনের সাইড।
আঠারোশো তিয়াত্তর সালে, অনেক পুরাতন একটি কলেজ। দেখুন, হ্যাঁ, ভিতরে তো অসাধারণ সুন্দর।
এটা এই সাইডে একটু বসার জায়গা করে রাখছে, ছাত্রছাত্রীরা একটু বসতে পারে।
আসলে রাজশাহী শহর প্রতিটা জিনিস সুন্দর। আপনার এই যে দেখুন, দেখছেন
এদিকে এই যে ফুলের কি সুন্দর গেট করা হয়েছে, এই দিক দিয়ে কলেজের পিছন সাইডে যাওয়া যায়।
রাজশাহীতে আমি আসে কোনো কিছু খারাপ পাইলাম না। অসাধারণ বিল্ডিং, দেখছেন অনেক পুরাতন বিল্ডিং, মনে হয় যে রাজবাড়ি এরকম একটা অবস্থা।
হ্যাঁ, আর এই যে পুরা কলেজের বিল্ডিং, এইটা এটা সামনের সাইড, পিছনেও আছে,
বিল্ডিংয়ের নকশা, নকশার ধরন, রং মনে হচ্ছে যে রাজবাড়ি, কিন্তু আসলে এটা একটা রাজশাহী কলেজ, যেটা স্থাপিত হইল আঠারোশো তিয়াত্তর সাল।
পিছনেও আছে, দেখতে থাকুন। দেখুন কলেজের ডিজাইন, মানে কারুকার্য, রং অসাধারণ না?
চিন্তা করা যায় কত বছর আগে, একশো কত বছর আগের এই কলেজ।
অসাধারণ না? কত সুন্দর দেখাচ্ছে না?
ঠিক আছে, একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ?
এখন কিন্তু রাত্রে ভিডিওটা যখন করছি রাতে, কিন্তু রাত হলেও দেখেন কত ঝকঝক করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিং এর রং সব মিলে ঝকঝক করতেছে কিন্তু না।
আপনারা আসবেন প্রিয় দেশবাসী, এই রাজশাহী শহরটা ঘুরে দেখে যাবেন। রাজশাহীতে কোনো কিছুই খারাপ না, সব কিছু ভালো।
দেখতে থাকুন, আশা করি আরো ভালো লাগবে।
রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, সরকারি স্থাপনা সব কিছু অসাধারণ, অসাধারণ।
এই যে এটা হলো কলেজের সামনের সাইড,
ঠিক আছে,
একটি কোনো রকম নোংরা কোনো কিছু দেখা যাচ্ছে দেখেন তো, কত সুন্দর পরিষ্কার না?
এই যে এইখানে এইখানে
খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এমন একটা মুরাল কি মুরাল বুঝাইছে বলতে পারলাম না।
এটা একটা মুরাল আর কি, স্মৃতিসৌধের মতো একটা।
এটা যাই হোক, ওটা
এখানকার কারুকার্যগুলো খুব সুন্দর কিন্তু, হ্যাঁ,
ওটা ওই যে রাষ্ট্রভাষা বাংলা চাই এসব লেখা আছে।
দেখার মতো।
যাক, এগুলো কলেজের ভাষা, ছাত্রদের ভাষা।
দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে কলেজের এটা হলো একটু ডান সাইড দিয়ে ভিতরের দিকে চলে আসলাম।
এই যে রাজশাহী কলেজ গ্রন্থাগার,
এটা হলো গ্রন্থাগার, হ্যাঁ, কলেজের গ্রন্থাগার। পাশে হলো স্কাউট দলের রুম আর কি, ঘর।
কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন, কত পুরা পুরাতন গাছ।
হ্যাঁ, ওই ভিতরে আর অনেক জায়গা, এত দূর গেলাম না, কিন্তু দূর থেকে একটু ভিডিও করছি। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, পুরা রাজশাহী শহরই পরিষ্কার পরিচ্ছন্ন। একটু নমুনা দেখেন, প্রতিটা স্থাপনা সৌন্দর্য, কাল রং পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব কিছুই ওদের সুন্দর রাজশাহীতে।
আর ভিতরে গেলাম না, রাত হয়ে গেছে।
অসুন্দর বলতে কিছু নাই রাজশাহীতে।
ঠিক আছে, তো যাই হোক, রাজশাহীর এই কলেজটা খুব ভালো লাগলো দেখে।
আবার সামনের সাইডে আমরা চলে আসতেছি। হ্যাঁ, দেখছেন ক্যাম্পাসের ইয়েতে ফ্লোরে আর কি, দেখুন কত সুন্দর কারুকার্য না,
দেখছেন, এত পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশের কোনো কলেজ আছে কিনা আমার জানা নেই।
এত সুন্দর সাজানো কলেজ আমার মনে হয় আর আছে কি না বাংলাদেশে সন্দেহ আছে। বিশেষ করে বিল্ডিংটা দেখুন কত সাজানো এবং কত গোছানো একটি কলেজ, কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রাজশাহী কলেজ, অবশ্যই জানাবেন।
দেখছেন বিল্ডিংটা কত সুন্দর, লালের মধ্যে সাদা, অসাধারণ না? একশো তিপ্পান্ন বছর আগের কলেজ, বুঝতেছেন? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।
আল্লাহ হাফেজ।